আমরা সবসময় চিন্তা করে থাকি যে বাড়িতে অশান্তি কেন লেগে আছে, অর্থ কেন আসে না। শাস্ত্রমতে তার একটি মূল কারণ হচ্ছে আমাদের ঘরের প্রবেশ পথ বা দরজাটা। কিছু বিষয় আজকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের বাড়ির দরজাটা কখনো কালো বা নীল রঙের যেন না হয়। ঘরের দরজা সবসময় সাদা রঙের হলে খুব ভালো হয়। আর যদি আপনি হিন্দু হন তাহলে ওখানে লিখে রাখুন শুভ লাভ। শাস্ত্রমতে ঘরের মেন দরজার উপরে গণপতিকে রাখা অবশ্যই বাঞ্ছনীয়। তবে গণেশজির মূর্তিটা যেন সামনে আর পিছনে দুদিকেই থাকে, কারণ বলা হয় গণেশজির পিছন দিক হচ্ছে দারিদ্র্যের দিক। ঘরের মুখ্য দরওয়াজার সামনে মানি প্ল্যান্ট ও তুলসী গাছ অবশ্যই লাগাবেন এবং সেই দরজাটি কোনো সময় যেন কাঁটাদার না হয়। ঘরের মুখ্য দরজার চৌকাঠটা সবসময় পরিষ্কার রাখুন। বিশেষ করে মহিলারা শুক্রবার দিন এটি পরিষ্কার রাখার চেষ্টা করুন। আমরা বাইরের থেকে যে জুতো পরে আসি সেটি ঘরের বাইরে রাখাই উচিত। পিতৃপুরুষ বা পূর্বপুরুষকে সন্তুষ্ট রাখার জন্য অমাবস্যার দিনে মুখ্য দরজার চৌকাঠটা ভালো করে পরিষ্কার রাখুন। ঘরে পজিটিভ এনার্জি বজায় রাখার জন্য প্রতিদিন সন্ধ্যাবেলায় মুখ্য দরজার দুই দিকে দুটি সরিষার তেলের প্রদীপ রাখুন। অবশ্যই আপনার বাড়ির প্রধান দরজার সামনে আপনার নাম প্লেট এবং সাদা একটি আলো লাগান। আমি বারবার বলি, আমাদের স্বাস্থ্যে অনেক কিছু সমাধান আছে, যদি আমরা একটু মেনে চলি তাহলে লাভটা কিন্তু আমাদেরই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।